হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। স্বপ্নের মধ্যে আমরা অনেক সময় কথোপকথন করে থাকি। তো দেখা যায় আমরা যার সাথে কথা বলছি তিনি কেন এইভাবে উত্তর দিচ্ছেন, কেন অন্যভাবে উত্তর দিচ্ছেন না, এই ধরনের কিছু প্রশ্ন আমাদের মধ্যে কাজ করে। তো আজকে এই বিষয়ে কথা বলবো, সঙ্গে আছে আমি প্রভাষক ইফতেখার আহমেদ রতন। চলুন বিস্তারিত ব্যাখ্যা যায়। একটা উদাহরণ দিচ্ছি। ধরেন আপনি একজনকে একজনকে একটা প্রস্তাব দিবেন। প্রস্তাবটা কি, আপনার কিছু টাকা দরকার। আপনি তাকে প্রস্তাব দিবেন যে আপনি যদি আমাকে টাকাটা দেন, হ্যাঁ, এক মাস পরে আমি আপনাকে টাকাটা ফেরত দিব, বিনিময়ে আমি আপনাকে দশ হাজার টাকা একটা মুনাফা দিব। এই একটা প্রস্তাব আপনি তৈরি করলেন। আপনি ভাবছেন যে এই প্রস্তাবটা আপনি রহিম সাহেবকে দিবেন, আপনার কাছের পরিচিত ব্যক্তি, ধনাঢ্য ব্যক্তি। আপনি আবার ভাবছেন যে হয়তো তিনি প্রস্তাবটা অ্যাকসেপ্ট করতে পারেন অথবা রিফিউজ করতে পারেন, গ্রহণ করতে পারেন বা বাদ দিতে পারেন। আপনি এটা ভাবছেন। এখন এই ভাবনার ভিতরে একদিন আপনি স্বপ্ন দেখলেন যে রহিম সাহেবকে আপনি ঠিকই প্রস্তাব দিয়ে বসছেন। এখন রহিম সাহেব রহিম সাহেব কী করলেন, আপনার প্রস্তাবটাকে প্রত্যাখ্যান করলেন। এখন এই যে প্রত্যাখ্যান বা গ্রহণ, দুটোই দুটোর যে কোনো একটা কিন্তু রহিম সাহেব করবেন, দুটোর বাইরে কিন্তু করবেন না। কেন করবেন না? আপনার মনের মধ্যে দুটোই ক্রিয়া কাজ করছিল, হয়তো তিনি গ্রহণ করবেন অথবা তিনি গ্রহণ করবেন না। অথবা আপনার স্বপ্নটা এটাও হতে পারত, রহিম সাহেব আপনার প্রস্তাবটা গ্রহণ করেছেন, তিনি আপনাকে টাকাটা দিয়েছেন, দেন আপনি খুশি হলেন। কেননা এই গ্রহণ করাটা বা প্রত্যাখ্যান করাটা দুটোরই চিন্তা ভাবনা আপনার মনের মধ্যে ছিল, সো দুটোর বাইরে হওয়া সম্ভব নয়। আরেকটা উদাহরণ দিচ্ছি। ধরেন আপনি একটা মেয়েকে ভালোবাসেন। এখন মেয়েটা আপনাকে বিয়ে করতে চায়। এখন আপনি মেয়েটাকে আপনার সমস্যাটা বোঝাবেন যে আপনার অর্থনৈতিক সমস্যা আছে, আমাকে ওয়েট করতে আপনার তোমাকে ওয়েট করতে হবে, আমার একটা অর্থনৈতিক সমস্যা আছে, হ্যাঁ তোমাকে ওয়েট করতে হবে, দেন আমি একটা সার্টেন টাইমের পর তোমাকে বিয়ে করব। আপনি চিন্তা ভাবনা করছেন মেয়েটাকে এই ধরনের একটা প্রস্তাব দিবেন যে হ্যাঁ তুমি একটু ওয়েট করো, আমি দুই মাস বা তিন মাস পরে আমার সলভেন্সি আসার পর আমি তোমাকে বিয়ে করব। এখন আপনি ভাবছেন মেয়েটা গ্রহণ করবে না, আপনি একান্তই ভাবছেন মেয়েটা গ্রহণ করবে না। আবার মনের মধ্যে মাঝে মধ্যে আবার কাজও করছে মেয়েটা গ্রহণ করবে, প্রস্তাবটা গ্রহণ করবে। আপনি এর মধ্যেই স্বপ্ন দেখলেন, মেয়েটাকে নিয়ে আপনি স্বপ্ন দেখলেন, মেয়েটাকে আপনি বললেন যে দেখো তুমি তো বিয়ের জন্য খুব ইন্টারেস্টেড, বাট আমার তো সমস্যা, আমি একটু সময় নিচ্ছি, তুমি আমরা বিয়েটা পরে করি। তো মেয়েটা মেনে নিল প্রস্তাবটা। তাহলে নাও মানলেও, নাও যদি মানতো সেটাও আপনার মধ্যে ছিল, মানলেও সেটাও কিন্তু আপনার মধ্যে সামান্যতম হলেও ছিল। তার মানে মোটা দাগে যদি কথাটা বলি, মেয়েটার প্রস্তাব গ্রহণ করা বা প্রস্তাব রিফিউজ করা, দুটোরই সিদ্ধান্ত আপনি আগে থেকে তৈরি করেছিলেন যে দুটোর যে কোনো একটা রেসপন্স সে করতে পারে, এর বাহিরে অন্য কোনো অ্যান্সার সে করবে না। স্বপ্নের মধ্যে আপনি ওই মেয়েটার কাছ থেকে দুটোর যে কোনো একটা উত্তর পাবেন, এই দুইটার বাহিরে অন্য কোনো উত্তর পাবেন না। আরেকটা উদাহরণ দিচ্ছি। ধরেন আপনি স্বপ্নের মধ্যে একজন গায়ককে দেখলেন যে গান গাইছে। আপনি যেই গানটা গায়ক গাচ্ছে সেই গানটা অবশ্যই আপনার কোনো পরিচিত গান হতে হবে। আপনি কোনো না কোনো সময় সেই গানটা শুনেছেন, বাট এমন গান আপনি শুনবেন না যেই গানটি আপনি কখনো শোনেন নাই। গায়ক এমন কোনো গান, গায়ককে আপনি এমন কোনো গান গাইতে শুনবেন না যেই গানটি আপনি কখনো শুনেন নাই। তার মানে গায়ক যে গানটা গাচ্ছে সেই গানটা অবশ্যই অবশ্যই আপনি কোনো না কোনো দিন শুনেছেন। এখন দেখা গেল গায়ক গান গাইতে চাচ্ছে কিন্তু আটকা পড়ে যাচ্ছে, মুখ থেকে গান বেরোচ্ছে না। তার মানে হচ্ছে কি, আপনার মেমোরি তখন কাজ করছে না, আপনি কোন গানটাকে শুনেছেন আর কোন গানটাই আপনি চাচ্ছেন গায়ক সেটি গায়ক গায়ক সেটি গানটা গাউক, আপনি সেই সিদ্ধান্তটা তৈরি করতে পারছেন না। যার কারণে গায়ক কিন্তু গায়ককে আপনি তখন দেখবেন নির্বাক থাকতে, মনে হয় সে গানটা কষ্ট হচ্ছে গাইতে, কোন একটা আপনি একটা প্রবলেম পাবেন। এই প্রবলেমটা কিন্তু কী নিয়ে জানেন, আপনার মেমোরি কিন্তু সেট আপ করতে পারছেন না যে ওই গানটা গায়ক গাউক। এই সিদ্ধান্তটা মেমোরি আপনার ব্রেইন নিতে, ব্রেইন এই সিদ্ধান্তটা ডিসাইড করতে সময় নিচ্ছে বিধায় ওই সময়ের মধ্যে গায়ক কিন্তু কোনো গান গাইবে না। যখনই ব্রেন ডিসিশন নিবে যে অমুক শিল্পীর গানটা, যেমন রুনা লায়লার গানটা গায়ক গাউক, তখনই দেখবেন গায়ক রুনা লায়লার গানটাই শুরু করেছে। তার মানে গায়কের গানটা কিন্তু নির্বাচন আপনি করে দিচ্ছেন, বাট এমন কোনো গান আপনি শুনবেন না গায়ককে গাইতে যেটা আপনি জীবনে শুনেন নাই। তার মানে আমরা বুঝলাম স্বপ্নের যে বিষয়টা, স্বপ্নের মধ্যে আমরা অনেক কিছু দেখে থাকি, সবই কিন্তু আমাদের মেমোরির বিষয়টা, আমাদের চিন্তার একটা আউটসাইড রিফ্লেকশন, অন্য কোনো কিছু না। তার মানে আমি এটা বোঝাতে চাচ্ছি যে স্বপ্নের মধ্যে যে আমরা কথোপকথনটা করে থাকি সেটা কিন্তু আমাদের মনেরই একটা ইন্টারনাল একটা অবস্থা, সেটা হয় লুকায়িত ছিল বা সেটা হয় সুপ্ত অবস্থা ছিল, সেটাই কিন্তু প্রকাশ পেয়েছে। এবং ওই ব্যক্তি ওইটাই আপনার সাথে চিন্তা ভাবনা করবে, ওই ব্যক্তি আপনার মত অনুসারে আপনার কথায় উত্তর দিবে, ওই ব্যক্তি এমন কোনো উত্তর দিবে না যেটা আপনার মত অনুসারের বাইরে। ফর এক্সাম্পল, কথায় কথা বলছি, আপনি একটা মহিলাকে পছন্দ করেন, সেই মহিলা আপনার চাইতে দশ বছরের বড়, বাট রিয়েলিটি বাস্তবে কিন্তু সেই মহিলা আপনাকে ছোট ভাইয়ের মতোই দেখে, রিয়েলিটি সে আপনাকে ছোট ভাইয়ের মতোই দেখে। বাট আপনি মনে করছেন মহিলাকে যদি আমি অফার দিই সে হয়তো আমার প্রস্তাবে রাজি হবে যে আমি আপনাকে ভালোবাসি, পছন্দ করি, এই অ্যাটসেট্রা অ্যাটসেট্রা, এগুলো আপনি একটা ইয়ে করলেন, মানে সিদ্ধান্ত নিলেন। তো স্বপ্নে আপনি মহিলাকে দেখলেন, মহিলাকে আপনি স্বপ্নে কি বললেন, জিজ্ঞাসা করলেন, আপনার প্রস্তাবটা, আপনার মনের যেই একটা ইয়ে সেটা আপনি তার সাথে শেয়ার করলেন, তাকে বললেন যা বোন আমি তো আপনাকে ভালোবেসে ফেলেছি, আমি আপনাকে পছন্দ করি। আবার ওই মহিলা প্রস্তাবে রাজি হলো, হ্যাঁ ঠিক আছে আমিও তোমাকে পছন্দ করি। এই মহিলাটা পছন্দ করেছে স্বপ্নে, তার কারণটা কি? আপনি আগে থেকে সিদ্ধান্ত নিয়েছেন আপনি যদি মহিলাকে প্রস্তাব দেন সে রাজি হবে। আপনি যদি আগে থেকে সিদ্ধান্ত নিতেন যে মহিলাকে মহিলা আমার প্রস্তাবে রাজি হবে না, তাহলে স্বপ্নে আপনি তাই দেখতেন, আপনি মহিলাকে প্রস্তাব দিয়েছেন, সে আপনার প্রস্তাবে রাজি হয়নি।
তো যাই হোক, স্বপ্নে আপনি তাকে দেখেছেন, তাকে বলেছেন যে বোন আমি আপনাকে পছন্দ করি, আমি তো আসলে আপনার প্রতি উইক, আর সেও রাজি হয়েছে, হ্যাঁ ভাই আমিও তোমাকে পছন্দ করি। স্বপ্ন ভেঙে গেল। বাস্তবে আপনি সেই মহিলার সাথে সাক্ষাৎ করলেন একদিন, বললেন হ্যাঁ বোন কিছু মনে নেন না, আপনাকে নিয়ে আমি একটা স্বপ্ন দেখেছি, আমি আপনাকে পছন্দ করি বলেছি, আপনি বলেছেন ঠিক আছে আমিও আপনাকে পছন্দ করি, আমিও তোমাকে পছন্দ করি। সেই মহিলা তখন তার চেহারা রক্তবর্ণ হয়ে গেল। সে বলল খবরদার এই ধরনের বেয়াদবি কথাবার্তা বলবে না, আমি তোমাকে কখনোই ভালোবাসতে পারি না, তুমি ছোটো ভাই হিসেবে আমি তোমাকে দেখি, এই ধরনের ঘৃণিত কথা কখনো আমার সামনে বলবে না। তাহলে দেখেন রিয়েলিটি একটা জিনিস, স্বপ্ন একটা জিনিস। তাহলে স্বপ্নটা কি বলছে? স্বপ্নটা কিন্তু রিয়েলিটির সাথে সম্পর্ক না। স্বপ্নটা আপনার মাইন্ড সেটআপটা কি, আপনার মাইন্ডের সেট আপটাই কিন্তু স্বপ্ন আপনাকে প্লেসমেন্ট করবে, এছাড়া অন্য কোনো কিছু প্লেসমেন্ট করবে না। এটা হচ্ছে স্বপ্নের কথোপকথন। স্বপ্ন নিয়ে আমার আরও কিছু ভিডিও আছে। তো আজকের ভিডিওর প্রতিপাদ্য বিষয় হচ্ছে স্বপ্নের মধ্যে যে আমরা কনভারসেশন করে থাকি, কথা বলে থাকি, সেটি কিন্তু আমাদেরই নিজস্ব চিন্তাভাবনার ফলাফল। লাস্ট একটা এক্সাম্পল বলবো। আপনি ক্রিকেট খেলাকে খুব পছন্দ করেন। এখন আগামীকাল ভারত পাকিস্তানের ফাইনাল খেলা হবে। আপনি দুপুরে স্বপ্ন দেখছেন যে ভারত পাকিস্তানের ফাইনাল খেলায় পাকিস্তান ভারতকে পরাজিত করেছে। এই যে আপনি দেখলেন ব্যাটিং, এই যে আপনি দেখছেন বোলিং, এই যে আপনি দর্শক দেখছেন, এই যে আপনি বিজ্ঞাপন দেখছেন স্বপ্নের ভিতর, এই সবই আপনি কোনো না কোনো সময় দেখেছেন, সেটা ছাড়া অন্য কোনো কিছু আপনি স্বপ্নে দেখছেন না। যাই হোক, মূল কথাটা হলো স্বপ্ন হচ্ছে আমাদের নিজস্ব চিন্তারই প্রতিফলন। তবে ব্যতিক্রম আছে, ইনশাআল্লাহ অন্য একটি ভিডিওতে কথা বলবো। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।